দাদা কি করবেন?
একটু একটু ঘুরে গিয়ে বলতে বলবেন।
আসবে আসবে, আপনারা সাইড দিলে আসবে।
নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দেখতে দেখতে পঁচিশ তারিখ চলে গেল না? কে রে, পঁচিশ তারিখে নির্বাচন। না, আজকে আমি কিছু বলবো না। আমি আমাদের বলার কাজ শেষ, এবারে বলবেন আপনারা আপনাদের ভোটের মাধ্যমে, আপনাদের ভালো লাগা, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের প্রার্থনা, সবকিছু এবারে হবে ভোটের মাধ্যমে। আস্তে তো আমি আপনাদের গ্রামে এসেছি আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া চাইবার জন্য। আশীর্বাদ করবেন তো, দোয়া করবেন তো আমার জন্য? আর না মানে আর কি বলবো বুঝে উঠতে পারছি না। ওকে চলো, আপনারা যদি ভেবে থাকেন যে আমি বিরোধী দল বা তার প্রার্থীকে আক্রমণ করবো, না না, কারণ আমি সত্যি বিশ্বাস করি না এরকম রাজনীতিতে। এটার পরে আসবো। নির্বাচন হচ্ছে, আপনারা কাকে বেশি বিশ্বাস করবেন, কোন দল, কোন প্রার্থী, কাকে সবচেয়ে বেশি বিশ্বাস করবেন? আমি যেটা বললাম, আমি অন্য কোনো দলের কথাই বলবো না। আমার মনে হয় যেই দল কাজ করে সেই দলকে আমার মনে হয় না অন্য কোনো দলকে ছোট করতে হয়, কারণ তাহলে তাদের কাজ দিয়েই মানুষের কাছে পৌঁছবে, মানুষ এমনি ভোট দেবে। আমি যদি আমাদের দলের কাজ কথা বলি, তো তেরো বছর ধরে আমাদের দল রাজ্য সরকারে আছে। তেরো বছরের কথা বলবো না, আমি লাস্ট তিন বছরের কথা বলবো। যে তিন বছর আগে দু হাজার একুশের নির্বাচনের আগে আমাদের নেত্রী কথা দিয়েছিলেন যে যদি আপনারা ভোট দেন তাহলে আমরা দুটো প্রকল্প নিয়ে আসবো। একটা প্রকল্পের নাম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, আর একটা ছিল স্বাস্থ্যসাথী কার্ড। বিরোধী দল তখন বলতে শুরু করলো এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা ঢপের ভান্ডার, এই প্রকল্প কোনোদিন হবে না, এটা সম্ভবই না। বাংলার প্রত্যেকটা মহিলাকে পাঁচশো টাকা করে দেওয়া এই আর্থিক অবস্থায় সম্ভবই না। মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলছে, ভোট নিয়ে পালিয়ে যাবে। আমার তখন সত্যি মনে হয়েছিল ওরা ভুল কিছু বলছে না, ওরা যা বলছে ঠিকই বলছে, কারণ ওনাদের দল আজ অব্দি যা যা প্রতিশ্রুতি দিয়েছে একটাও রাখতে পারেনি। যেমন কিছুদিন আগে, মানে কিছুটা মনে করিয়ে দিই, দু হাজার চোদ্দোর আগে যদি আপনাদের মনে থাকে, যদি আপনাদের মনে থাকে যে ওনারা কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিন চারটে প্রতিশ্রুতি আপনাদের সামনে রাখছি। দু হাজার চোদ্দোর আগে কেন্দ্র সরকার আসার সময় তারা বলেছিলেন যে ওনারা যদি আসেন তাহলে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে আসবে। এসছে?
স্বাধীনতার পর এত খারাপ হয়নি যেটা এখন হয়ে দাঁড়িয়েছে। ওনারা বলেছিলেন চারশো টাকা করে গ্যাসের সিলিন্ডার দেবে, আজকে সেই গ্যাসের সিলিন্ডারের দাম বারোশো টাকা। ওনারা বলেছিলেন চল্লিশ টাকা করে ডিজেল, পঞ্চাশ টাকা করে পেট্রোল দেবে, আজকে সেই ডিজেল সেই পেট্রোলের দাম একশো পার হয়ে গেছে, একশো টাকা এবং একশো দশ টাকা করে পাওয়া যাচ্ছে। তো ওই সরকারে যদি কেউ দলের নেতারা যদি বলে এটা ভোটের প্রতিশ্রুতি, এটা ভোট দিয়ে পালিয়ে যাবে, অ্যাকচুয়ালি ভুল বলছে না, কারণ তাদের দল এটাই করে, কিন্তু আমাদের দল তা করে না। আপনারা আমাদের কথাকে বিশ্বাস করেছিলেন এবং প্রথমবার তৃণমূল কংগ্রেস দুশোটার বেশি সিট পেয়েছিল এবং দিদি তৃতীয়বারের জন্য শপথ নেবার সঙ্গে সঙ্গে ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছে। করেছিল কিনা? যেই প্রকল্পটা পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল সেই প্রকল্প আজকে হাজার টাকা এবং বারোশো টাকা। এবং এটাও সত্যি, লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প অন্য কোনো রাজ্যে নেই, অন্য কোনো মুখ্যমন্ত্রী আমাদের দেশে করেনি, শুধুমাত্র বাংলায় হয়েছে এবং আমাদের নেত্রীর জন্য হয়েছে এবং বাংলার প্রত্যেকটা মহিলাই এই প্রকল্পটা পায়। এখানে এবারে কথা হচ্ছে, আজকে যেভাবে রাজনীতি হচ্ছে, আমার মনে হয় সবাই জানে, বাচ্চা বাচ্চাও জানে যে আজকে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, কে হিন্দু কে মুসলমান। ভোট এলে হিন্দু নাকি খুব কষ্টের মধ্যে থাকে, মুসলমানরা খুব কষ্টের মধ্যে থাকে, এটা নেতাদের দাবি। কিন্তু নেতাদের এটা কাজ নয় আমি জেতার পর এই দুজনকে আলাদা রাখবো, না আমি মন্দির নিয়ে কথা বলবো না মসজিদ নিয়ে কথা বলবো, না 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 না। এই নির্বাচনটা জেতার পর আমি কতগুলো মন্দির করবো বা আমি কতগুলো মসজিদ করবো, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে কে জেতার পর কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, কে রাস্তা করবে, কে মানুষকে ভালো রাখবে, সে হিন্দু হোক মুসলমান হোক, এবং কে ঘাটাল মাস্টার প্ল্যান করবে, এইটাই হচ্ছে সেই নির্বাচন। এবং ধর্ম নিয়ে যেটা বলছি, আমাদের নেত্রী কোনদিনও বলেনি যে লক্ষ্মীর ভান্ডারটা শুধুমাত্র হিন্দুদের জন্য, সবুজ সাথী প্রকল্পটা মুসলমানদের জন্য, বা এই প্রকল্পটা এই হিন্দুদের জন্য, বা ওই প্রকল্পটা মুসলমানদের জন্য। না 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 না, বাংলার প্রত্যেকটা মানুষের অধিকার আছে সমস্ত প্রকল্পের উপর। এবং আরেকটা কথা আপনাদেরকে শুনিয়ে রাখি, আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রকল্পগুলো মানে লক্ষ্মীর ভান্ডারের যদি কথার কথা বলি, এই লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পগুলো শুধু তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের পরিবার বা তৃণমূল কংগ্রেসের ভোটাররা শুধু পায় না, এটা শুধু তারা পায় না, এই প্রকল্পগুলো বিজেপির যারা সমর্থক, বিজেপি যারা নেতা, বিজেপি যারা পার্টি করে, বিজেপি যারা ভোটার, তাদের পরিবারের কাছে ওই প্রকল্পগুলো পৌঁছয় এবং সেই এইটা সিপিএম বা কংগ্রেস হলেও তাদের পরিবারের কাছেও পৌঁছয়। এইটা কোনো তৃণমূল কংগ্রেসের অনুগামীদের জন্য নয়, এটা বাংলার প্রত্যেকটা মানুষের জন্য, বাংলার প্রত্যেকটা দলের জন্য। তো কোন দলের হাতটা আপনারা শক্ত করবেন? যেই দল সমস্ত মানুষকে নিয়ে ভাবে, যে দল সমস্ত ধর্মকে এক রাখার জন্য ভাবে, যেই দল প্রত্যেকটা মহিলাকে সম্মান দেয়, যেই দল প্রত্যেকটা স্টুডেন্টকে নিয়ে ভাবে, সেই দলের তো হাত শক্ত হওয়া উচিত, তাই না? পঁচিশে মে নির্বাচন, আমার আপনাদেরকে জোর করার কোনো অধিকার নেই যে আপনার তৃণমূল কংগ্রেস বলো বা আমাকে ভোটটা দেবেন, কিন্তু আমার এটা অধিকার আছে যে আপনাদেরকে এইটুকু বলা যে যদি এই দলকে ভোট করলে এইভাবে যাবে বা এই দলকে ভোট করলে এইভাবে আসবে। আপনারা বুঝে নিন। পঁচিশে মে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আমার দল এবং আমি ঠিকঠাক কাজ করেছি, মানুষকে এক রাখার চেষ্টা করেছি, তাহলে পঁচিশ তারিখে ইভিএম মেশিনে এক নম্বর বাটনটা টিপে আপনার এই ভাইটাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। রইল কথা বিরোধী দলে আক্রমণ, যিনি বিরোধী দলে প্রার্থী আছে, হ্যাঁ ঠিকই, না না ভালো, ওর কোনো দোষ নেই আমার মনে হয়, না না পাগল হয়নি, হয়ে যাবে চার তারিখে, এখনো বাকি আছে। না আরে আরে ওর কি দোষ আছে বলো তো? ও বেচারা জিততে চায়, সারা দেশ জুড়ে এইটাই তো চলছে সারাক্ষণ আক্রমণ, দেশ জুড়ে দেখুন তো নিউজ এখনই সারাক্ষণ আক্রমণ, উচ্চবাচ্য কথা, একে চোর বলা, একে ইডি সিবিআই, একে গরু চোর, এসব চলছে সারা দেশে। তো ওরা অ্যাকচুয়ালি ভুলে গেছে, ও ভাবছে ও ইউপিতে আছে বা গুজরাটে আছে যেখানে উচ্চবাচ্য কথা বলে জেতা যায়, ও ভুলে গেছে ও বাংলা এবং ঘাটালে আছে, এবং ঘাটালের মানুষ সত্যি শান্তিপ্রিয় মানুষ। ও বুঝতে পারবে চার তারিখে, কি বুঝতে পারবে? ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে তুমি যত বেশি ভালোবাসা দেবে তত বেশি ভোটে জিতবে। ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে তুমি যত বেশি সম্মান করবে তত বেশি ভোটে জিতবে। ঘাটাল লোকসভা কেন্দ্রে যত বেশি ভদ্র ব্যবহার করবে তত বেশি মার্জিনে জিতবে। যত কম ধর্ম নিয়ে রাজনীতি করবে মার্জিন অতটা বেশি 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 করে বাড়বে। এইটা হচ্ছে ঘাটাল লোকসভা কেন্দ্র।
এবং যেটা বলছিলাম, চার তারিখে উনি বুঝতে পারবেন সেটা। তার আগে ভগবান শ্রী রামচন্দ্র যদি নেমে আসে ওনাকে বোঝানোর জন্য, ভাই একটু কথাবার্তা ঠিক কর, ও বুঝবে না। উনি শুধু জিততে চান। এবং এটা কেন যেন মনে হয় এটা বিজেপিরা ভাবে কি শুধু রামচন্দ্র ওনাদের কাছেই আছে, আমাদের কাছে নেই। উনি বুঝবেন, চার তারিখে বুঝবেন, চার তারিখে বুঝবেন যে কি কি মুশকিল, কি ভুলটা না উনি করেছেন। যাকে আর বেশি কথা বলবো না। পঁচিশ তারিখে নির্বাচন, অনেকক্ষণ ধরে আপনারা এসছেন, বসে আছেন ধৈর্য ধরে, তার জন্য হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেককে ধন্যবাদ পাশে থাকার জন্য এবং আশীর্বাদ করার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে জেতার পর, নিশ্চয়ই আসবো এবং প্রত্যেকের সাথে কথা হবে, অনেকের সাথে তখন আরো বেশি করে সেলফি তোলা হবে। ধন্যবাদ, thank you so much.
Adhikari Dipak জিন্দাবাদ। সকাল সকাল ভোট দিন।